বা, সকাকে বলে গোলাপ দিয়ে বেড়াইছেন কাক কাক?
ফালতু কথা তোমার।
ফালতু কথা কন না, ফালতু কথা কন না। মোক ঠিক মানসিয়ে খবর দিছে, হ্যাঁ? ঠিক আছে, দিছেন, দিছেন, মোকটা একটা আনি দিবেন?
হ্যাঁ, চুপ করে থাকো, ফালতু কথা কন না।
বা, তোমার এলাও চ্যাংড়ামি মতিখান যায় নাই রে। এলাও বলে মানসিক তোমার গোলাপ দিয়ে বেড়ান। চ্যাংড়াবেলায় কি করছেন করছেন, এলার বিহু হয়াও তোমার এলে স্বভাব যায় না।
মোর যে ফালতু মেয়ে লাগাইছেন না, মোর মাথাটা গরম করে ফেলে দিয়েছে তোমার ফুল।
ফালতুমির কি আছে? ফালতুমির কি আছে? তোমার দিছেন ওটা স্বীকার করলে কি হয়?
কাটে শুনছে তোমার?
মোক কইছে ভালা, ভাল মানসি কইছে।
কইছে, কও।
উয়োর নাম কয়া মুই উয়াক ফাঁসাম নাকি? উয়ে কইছে উয়োর নাম কওয়ার দেয় নাই।
মানসি যে তোমাকে গু খাইছেন, তোমার গুয়ে খাইছেন।
গু খাইছেন না, তোমার তো ওইলে স্বভাব আছে, তোমার দিছেন, তোমার কয়া লাভ নাই, তোমার দিছেন।
হ্যাঁ, তোমার দিছেন, হ্যাঁ, বললে হবে।
তোমরা যে ব্যাট ছাওয়া, আগে স্বভাবলা ছাড়ো, এলা বিয়ে করাইছেন, ছাওয়া বড় হইছে, কয়দিন পরে দিবেন ছাওয়ার বেটার বিয়ে, তোমা কেনে অমন করি বেড়ে যাচ্ছেন মরিয়ে?
ভাল করে শুনিয়া, ভাল করে জানিয়া কথা কবেন, নাহলে তুলে দিম।
দেখো কিন্তু, তোমাক মুই, দেখো, মুই তোমাক কিন্তু, তোমাকও মুই ওয়ার্নিং দিবা ধরছুং, তোমাকও মুই ভালো করি কওয়া ধরছুং, হ্যাঁ, তোমাও বেশি করি কিন্তু লাগাইছেন এগুলো নিয়ে। অনেকদিন থেকে ঘুচুর মুচুর, ঘুচুর মুচুর কিন্তু লাগাইছেন তোমা।
হ্যাঁ, রোজ ডে গোলাপ দিলে কি হয়? শুনুন।
কি হয়, কি হয়, মুই অত শত জানো না।
তাহলে?
কেনে তোমাক গোলাপ দিবেন? এইটো কথা হচ্ছে, তোমার অত তোমার অত বাড়ি কিসের?
হ্যাঁ, কি হয়?
তোমাক গোলাপ কিনতে পাইসে নাকি নাই?
আচ্ছা, দিছুঙ্গে মানে কি হইছে? তাতে ক্ষতিটা কি?
বাড়ির জিনিস আনি করলে সেটা তোমার পাইসে নাই নাকি?
হ্যাঁ, ক্ষতিটা কি? শুনুন আগে, কি হয়?
ক্ষতি, অনেক কিছু ক্ষতি হইছে। মুই কি হয় মুই জানো না অত কিছু, মোক খালি খবর দিছে আসিয়া।
কি হয়? জানেন না আবার?
দিছে। তে তোমার দিবেন কে? মোর কথা হচ্ছে তোমার দিবেন কে?
জানেন না আরো কোনকে? জানতে হবে
তোমার দিবেন কে? অত শত মুই জানো না। মোক কাহো কোনোদিন রোজ ডে কি বস ডে তোমার গোলাপ দেয় নাই, মুই জানো না ওইলে। তো ওইলে ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে তোমার দিয়ে বেড়াবেন কে?
কি আচ্ছা, দিছুং তো কি হইছে?
সবাই কওয়া আছে।
হ্যাঁ, ওদিকে সবাই মানে কায় কায় হইছে কও।
মুই কইম নাকি নামলা? সবাই তো বিয়ে কওয়া যাচ্ছে না, গোলাপ দিয়ে বেড়ান মানসিক টাকা বেশি হইছে, আর বাড়িত ফির এন্দুর পড়ে আর মরে।
এন্দুর পড়ে আর মরে।
একটা জিনিস চাইলে ফির আনি দিবার পান না।
না।
দেন।
জানি শুনি।
তোমার সকাকে দিছেন ঠিক আছে, তোমার সাত খুন মাফ হইলে কয় যদি মোকও একটা আনি দিলেন হয়। তোমার মোক দেন নাই, মোক না দিয়ে পর অন্য বেটি যদি তোমার দেন, তাহলে না তোমার মানসিক বয়া হবে।
কাক দিছুং কবেন তো এটা খালি।
দিছেন তোমার, এ নামলে মুই
মিশিং।
দেখো কিন্তু। দেখো কিন্তু।
বেশি বেশি।
বা, কথাটা কইলে আর উয়ার গাত পড়ে, চোরের মা বড় গলা।
খালি ফুং ভাঙ্গা আলাপ করবে, কবে না ঠিক করিয়া মনে।
বেশি বেশি কয় না মানসি চোরের মার বড় গলা, কথাটা কলুম যেটা এলো উয়ার গাত লাগিল।
হ্যাঁ।
মানসির কথা তো ওইটা ভাল লাগে শুনিবার। মুই কইলে বিষে ফোসকা পড়ে। ডাঙায় আরো।
ডাঙায় আরো মানে ভুল কবে না, ডাঙায় মানে ডাঙায়
ভুল কছুং কি? কি ভুল কছুং মুই? কি ভুল কছুং?
হ্যাঁ?
কি ভুল কছুং?
কি ভুল কছুং জানিবেন, তারপরে কবেন, বুঝছেন?
শুনছুং জন্য তো কছুং নাকি?
উরি দাপটখান বেশি। মানসি কয় না চোরের মার বড় তোমারে হচ্ছে ওই অবস্থা।
কথা। হ্যাঁ। তোমাকে গোলাপ লাগবে নাকি তাহলে?
লাগবে না মোক।
হ্যাঁ।
ওইলে আরো কত, আরো মনে করো, আরো কতলা কিনিয়ে আরো কতলা বেটি ছাওয়াক দিয়ে বেড়ান, যাও।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে।
পয়সা বেশি হচ্ছে না তোমার?
এটা তো গোলাপ না, এই যে গেঁদা ফুল দেন না, এই যে গেঁদা ফুল। গেঁদা ফুল।
তোর গেঁদা ফুল।
ফুলটা কি ঠেলাইলেন কেন দিয়ে মাটিত পড়ি আছে দেখেন না? এই যে আজকে নতুন, আজকে নতুন ডে হবে কি?
আরে আসি তো বেশি ভাব মারিবেন।
গাদা ডে, গাদা ডে, গাদা ডে। রোজ ডের পর আজকে নতুন শুরু করবো আমরা, কি করবো? গাদা ডে।
গাদা ডে না হয় তো টিকা দে।
এই যে জিনিস দিলে একটা ভালোবেসে নেওয়া লাগে।
তোর ভালোবাসা অতি থো।
বুঝছেন?
আর ডাঙালু মাথাত।
হ্যাঁ।
মাথাত মানসি ডাঙায়।
কাকো জীবনে গাঁদা ফুল দিছে, কাক কয় যে তোমাক গাঁদা ফুল দিলুম, গাঁদা ডে, এটা যদি না নেন তাহলে কি হবে? অপমান করা।
মাথাত মানসি ডাঙায়, পাগল করিবার বুদ্ধি মোক।
পাগল। তাহলে নিবেন কি না নিবেন কও?
আরো ঢালে ফালে দিম।
হ্যাঁ?
যা, ভাগ এটি থাকি।
আরে নাও।
দিম না ওই। কতলা আরো কিনিয়ে, কতলা আরো কিনিয়ে দিয়ে বেড়াও যাইয়া, যা। ভাগ এটি থাকি।
তোমাক দিম, তোমার বইনিক দিম, আর কাক দিম?
মোর দিয়ে আসিস না তুই।
হ্যাঁ, দিবা গাঁদা ফুলটা।
নে, গাঁদা ফুল, গাঁদা ফুল নে, নে, গাঁদা ফুল নে।
এই যে ছিয়ালেন।
নে।
ঠিক।
এইটাই ঠিক। তোমার মতো বেটছাওয়ার সাথে ইলি করা খায়।
মাইর খাবেন তোমার, বুঝছেন? বেশি লাগাইছেন,
মুই কি ঠাকুর নাকি মোক তোমার গেঁদা ফুলখান ছিঁড়ি দিবে হচ্ছেন?
গাঁদা ডে না, গাঁদা ডে তো গাঁদা ফুল দেওয়া লাগবে।
বেশি ভাব মারেন না, কি গাঁদা ফুল দিবে ধরছেন তোমার মোর মাথায় ঠাথায়।
হ্যাঁ? গাঁদা ডে।
ওই যে দিয়ে বেড়াইছেন না, আজকে আরো কতলা গোটালা এতালা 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 কিনিয়ে দিয়ে বেড়ান যাইয়া।
তো
তাহলে কি লোকে বাইরে এর স্বভাবলা ছাড়ে না, চ্যাংড়া বেলায় যেমন ছিল আর বুড়ো হইছে তাও আমার স্বভাব ছাড়ে না।
কিসের স্বভাব? বুড়া, মুই কি বুড়া হইছুং নাকি? চুল কি মোর একটা পাকছে নাকি? সব কাঁচা।
সব হোয়াইট। ভাগ এটি থেকে, মোর একটা রোশ নিয়ে তুই। তোমার সহ্য হওয়া যাচ্ছে না। কথালা শুনি আসলুম, ভালো করি ইয়ে কলুম, আর কইলে আরো ডাঙায় আর ইয়ে।
চ্যাপ্টা করে দেওয়া, চ্যাপ্টা।
দে তো।
বেটি ছাওয়াগুলো বেশি মুখ, বেটি ছাওয়াটার।
দে তো, চ্যাপ্টা লাগে, এত দম থাকলে দে।
দম কই আর ফ্লাশ করে
দে না, দে।
ফ্লাশ করে বসে দেখায়।
বিষে না?
বিষাক, তোমার কি? ডাঙালে বিষাবে না?
বেশি ভাব মারিচ্ছেন।
ভাব। আর একবার যদি ভুল করে উত্তর কথা কইছেন, তাহলে মুশকিল আছে আরো।
মুই শুনলে তো মুই কম না?
হ্যাঁ।
সত্যি এ, তোমার ভাব দেখি বোঝা যায় সত্যি এ।
প্রমাণ নিয়ে কথা কবেন।
প্রমাণ আছে মোরটে।
হ্যাঁ, নাহলে এক
প্রমাণ আছে মোরটে। এলে রেডি হন, মুই আসির কইবে, আসবি আড়াই।
হ্যাঁ। ঠিক আছে, হ্যাঁ।
প্রমাণ আছে মোরটে। বেশি ভাব মারায়। বিষেই না বোধহয়।
বিষাইছে?
না, বিষেই নাই। তোমাক দেখ একটা বিষেই না, বিষেই?
বিষাইছে?
হারামি লোক।